Hello friends, welcome to my channel Enlight History. আমি Subhendu Biswas. তো তোমাদেরকে যেমন বলেছিলাম, আমরা সব থেকে বড় দুটো প্রজেক্ট নিয়ে আসতে চলেছি, তার মধ্যে একটি তোমরা অলরেডি দেখতে পাচ্ছ, অর্থাৎ ক্লাসের জন্য যাতে আমরা ক্লাস আরো বেটার ভাবে নিতে পারি তার জন্য নিয়ে এসেছি ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল। অর্থাৎ আমাদের বহরমপুরে যে অফলাইন ব্যাচ, সেখানে আমরা এই প্যানেলটি ইনস্টল করিয়েছি যাতে ছাত্রছাত্রীদেরকে আরো ভালোভাবে নেট সেটের জন্য প্রস্তুতি করিয়ে দিতে পারি। তো আমার দীর্ঘদিনের একটি ইচ্ছা ছিল যে এরকম একটা ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেলে ক্লাস নেওয়া। অবশেষে সেই ইচ্ছেটি পূরণ হলো। তোমরা দেখতেই পাচ্ছ এই প্যানেলটি আমাদের পনেরোই আগস্টের দিন এই প্যানেলটি ইনস্টল করা হয়েছে। বিভিন্ন কারণের জন্য আমি সেটা তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি, আজকে সেই সময়টি হয়েছে, তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের ওয়েবসাইট খোলা রয়েছে। এবং পরবর্তী সময়ে যে ধরনের ভিডিও আমরা নিয়ে আসব তার পুরোটাই হবে এই ফ্ল্যাট প্যানেলের। তো তোমাদের যাতে আরো ভালোভাবে নেট সেটের প্রস্তুতি তৈরি করিয়ে দেওয়া যায় তার জন্য কিন্তু আমরা এই প্যানেলটি নিয়ে এসেছি। এবং আমরা এই যে বিভিন্ন বই প্রকাশ, প্যানেল নিয়ে আসা, এ সমস্ত কিছুই সম্ভব হয়েছে তোমাদের সহযোগিতা, তোমরা দীর্ঘ সময় ধরে আমাদের পাশে আছো বলে। অর্থাৎ দু হাজার উনিশ সালে আমাদের Enlight History ইউটিউব চ্যানেলে যাত্রাপথ শুরু হয়েছিল। দীর্ঘ চার বছর আমরা অতিক্রম করে এসেছি এবং ছোট ছোট করে আমরা আস্তে আস্তে একটু বৃহত্তর পরিসরের দিকে যাচ্ছি। তো খুব ভালো লাগছে যে এরকম একটা বিষয় আমরা নিয়ে আসতে পেরেছি তোমাদের জন্য। এবং আগস্ট মাসের শেষের দিকে আমি আমাদের Enlight History যে দ্বিতীয় এবং সব থেকে বড় যে প্রজেক্ট সেটা আমি ঘোষণা করব। কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, শুধুমাত্র হাতে পাওয়ার অপেক্ষা আর কি। তো তোমরা অনেকে হয়তো বুঝতে পারছো আমি কোন বিষয়ের কথা বলছি। যাই হোক, সময় এলে আমি সেটা তোমাদেরকে দেখাবো। একটু দেখা যাক কেমন কি কাজ করে। সুতরাং এই প্যানেলের মাধ্যমে আমাদের Enlight History কিন্তু নতুন ভাবে যাত্রাপথ শুরু হলো এবং আমরা চেষ্টা করব যে নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসা, যাতে তোমাদের প্রস্তুতিটা কিন্তু আরো বেটার জায়গাতে নিয়ে যেতে পারো। ঠিক আছে, তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে এরকম একটা ভালো খবর শেয়ার করে নেওয়া।
যেভাবে তোমরা আমাদের পাশে ছিলে, আশা করি ভবিষ্যতেও তোমরা আমাদের একই রকম ভাবে পাশে থাকবে। আমরাও চেষ্টা করব নতুন নতুন ভিডিওর মাধ্যমে তোমাদের প্রস্তুতিটাকে আরো বেটার কিভাবে করা যায় সেই দিকে আমাদের দৃষ্টি প্রতিনিয়তই থাকবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা এই প্যানেলটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে নিচে জানাবে। আর এখনো পর্যন্ত Enlight History চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।